একজন বাবা মা ছেলেকে বিয়ে দেবে বলে তার ছেলেকে নিয়ে পাত্রী দেখতে গেছে। তো তার আগেও তারা পাত্রী দেখেছে, কোনো পাত্রী তাদের সেভাবে পছন্দ হয়নি, তাই পাত্রী দেখতে গেছে এক জায়গায়। তো সেখানে যাই হোক পাত্রী তারা দেখেছে, পাত্রী এসে বসেছে। পাত্রী দেখার পরে তাদের তো কিছু বলে একটা যেতে হবে। তার মধ্যে মেয়ের বাড়ি থেকে বিভিন্ন খাবার দাবার দিয়েছে, মেয়ের বাবা মা কথা বলেছে, সবাই খুব ভালো ভালো ব্যবহার করেছে। তা সেখানে তারা সবাই একসঙ্গে গল্পগুজবও করছে, এর মধ্যে পাত্রী দেখাও হয়ে গেছে। তা দেখার পরে তারা নিজেদের মধ্যে একটু কথা বলে নিয়েছে, ছেলের বাবা মা, ছেলে আরও দু একজন যারা গেছিলো প্রত্যেকে মিলে, যে তারা নিজেদের মধ্যে একটা আলোচনা করেছে তাদের মেয়ে পছন্দ হয়েছে কিনা সেটা তারা জানিয়ে যাবে। তা তারা সবাই মিলে ঠিক করেছে যে না, মেয়ে পছন্দ হয়নি, মানে মেয়ে তাদের কারুরই সেভাবে একটা পছন্দ হয়নি। তো যাই হোক, তো এর মধ্যে তারা সবাই বসে গল্প করছে, তারা তখনও তারা জানায়নি মেয়ের বাড়িতে, মেয়ের বাড়ির লোকজন ছেলের বাড়ির লোকজন সবাই বসে গল্প করছে। তো এর মধ্যে ছেলে একটু উঠে পেছনের বারান্দায় গেছে, উপরের ঘরের। তো উপরের ঘর পেছনের ঘর বারান্দায় গিয়ে সে দেখছে যে মেয়েটাকে একটু আগে তারা দেখেছে সেই মেয়েটা এরকম বাসনের স্তূপ নিয়ে বাসন মাজতে বসেছে। আর সেখানে তার মা এসে তাকে সমানে বাসন দিয়ে যাচ্ছে, মানে একটু আগে তারা যে সমস্ত জিনিসপত্রগুলোতে খাবার দাবার করেছে সেই মানে খাওয়া দাওয়া করেছে সেই সমস্ত বাসনগুলো, এছাড়া আদার্স অনেক বাসন এনে তার মা তাকে মাজতে দিচ্ছে। আর বেশ ঝাঁঝালো গলায় মানে বিশ্রী ভঙ্গিতে তাকে কিছু বলছে, সেটা যদিও সে শুনতে পাচ্ছে না কি বলছে। আর মেয়েটা মায়ের দিকে একবার তাকাচ্ছে আর মাথা নিচু করে সে বাসন মাজে তাকাচ্ছে, মাথা নিচু করে বাসন মাজে, খুব হালকা স্বরে সে কিছু একটা মাকে বলছে, মানে সে করে দেবে বা কিছু এরকম কিছু একটা বলছে, ছেলেটা আইডিয়া করছে। তো ছেলেটা ভাবলো কী ব্যাপার, তার মা তাকে এর সঙ্গে এরকম ব্যবহার করে, মা কখনো এরকম ব্যবহার করে মেয়ের সঙ্গে? তা সে ভেতরে এসে আস্তে আস্তে তার মাকে সব বলল। তা মাকে সব বলার পরে তার মা গল্পে গল্পে তখন মেয়েটার বাবাকে জিজ্ঞেস করলো যে তাদের দেখে যেহেতু বোঝা যাচ্ছে অনেকটা ডিফারেন্স, তখন জিজ্ঞেস করলো যে আপনাদের বয়সে কি দুজনের মধ্যে অনেকটা ডিফারেন্স? তখন মেয়ের মা বাবা বলল যে না, সে তার সেকেন্ড ওয়াইফ, কারণ সে তার প্রথম পক্ষের যে স্ত্রী সে নেই, তা সেই কারণে সে দ্বিতীয়বার আবার বিয়ে করেছে। তখন ছেলেটার আর বুঝতে কোনো অসুবিধে হলো না যে কেন মেয়েটার সঙ্গে মেয়েটার মা এরকম করছে। তখন ছেলেটা তার বাবা মাকে বলল যে বাবা মা, মেয়েটা দেখতে খারাপ কিন্তু অন্য সব দিকেই মেয়েটা ভালো, তা হোক না দেখতে খারাপ, মেয়েটা যে এখানটায় যে অবস্থায় আছে ওর যে কী কষ্ট সেটা আমি নিজে চোখে দেখলাম কিছুটা। তা ওকে যদি আমরা আমাদের বাড়িতে বউ হিসেবে নিয়েই যাই ক্ষতি কী মা, সবাই তো পৃথিবীতে সুন্দরী হয় না, ওর ভেতরে হয়তো অনেক গুণ আছে, আমরা নিয়েই নিই ওকে, আমরা আমাদের বাড়ির বউ করেই নিই। তখন মাও খুব রাজি হলো এবং বাবাও খুব রাজি হলো। আর সত্যিই তাই, ছেলের বাবা মা ছেলে তখন সেই মেয়ের বাড়িতে বলে গেল আমাদের মেয়ে খুব পছন্দ হয়েছে, আপনারা দেখুন, এবার আমাদের বাড়িতে এসে দেখুন, আর পছন্দ হলে আপনাদের তবে আমরা কিন্তু একদম রাজি।
তো তারপরে কিন্তু মেয়ের বাড়ি থেকেও ছেলের বাড়ি গেছে, আর তাদেরও পছন্দ হয়েছে, খুব পছন্দ না হওয়ার মতো কিছুই ছিল না। আর সত্যিই তারপরে কিন্তু সেই সত্যিই মেয়েটা দেখতে কুৎসিত ছিল, সেই মেয়েটাকে কিন্তু ছেলেটা বিয়ে করেছে, আর বিয়ে করে তাকে জীবনসঙ্গী হিসেবে কাছে টেনে নিয়েছে। আর সত্যিই তাকে সারাটা জীবন কিন্তু সে ভালোবেসে আগলেও রেখেছে, তাকে কখনো কোনোদিনও কোনো কষ্ট দেয়নি সে কুৎসিত বলে, বা তাকে কিন্তু সে কোনো দয়াও করেনি, রীতিমতো ভালোবেসে তাকে কাছে রেখেছে, আদর যত্ন করে একজন বাড়ির বউয়ের সম্মান দিয়ে, তার স্ত্রীর সম্মান দিয়ে তাকে সে সারা জীবন তার কাছে রেখেছে। তো এইরকম অনেক ছেলেই যদি এরকম করে যে মেয়ে কুৎসিত হলে তাকে কেউ পছন্দ করে না, এটা না করে হোক না কুৎসিত, তাতে কী হয়েছে, তার অন্য সাইডগুলো দেখে একটু এরকম যদি তাকে ভালোবেসে কেউ তার ঘরের বউ করে নেয়, সত্যি কিন্তু এটা খুব ভালো, এটা কিন্তু সমাজের জন্যও খুব ভালো, আর আমার মনে হয় প্রত্যেকটা পরিবারের জন্য এটা খুব ভালো।